আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি RTR Jewel Khan আপনাদের জন্য খুব সুন্দর একটি ইউটিউব চ্যানেল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা ডিসপ্লেতে স্পষ্টভাবে দেখতেই পারছেন চ্যানেলে সাবস্ক্রাইব ৭২,৮৪২টা এবং চ্যানেলে প্রতিনিয়ত সাবস্ক্রাইব বাড়তেছে, ঠিক আছে। এটা রানিং অ্যাক্টিভ চ্যানেল। তো এই চ্যানেলটা নিয়ে আমরা আলোচনা করব এবং এই চ্যানেলটার ভালো মন্দ দিক সব কিছু আমরা জানার চেষ্টা করব এবং এই চ্যানেলটা কত টাকাতে বিক্রয় হবে সেটাও বলবো, ঠিক আছে। আপনারা ধৈর্য সহকারে এই ইউটিউব চ্যানেলটার ভিডিওটা দেখুন। তো প্রিয় বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেলটা নিতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর ইউটিউব চ্যানেলের রিভিউ ভিডিও দেখতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি চ্যানেলের সাবস্ক্রাইব হচ্ছে ৭২,৮৪২টা এবং আমরা চ্যানেল ড্যাশবোর্ডে আছি। আমি সরাসরি কিন্তু কম্পিউটার স্ক্রিনে আছি। এখানে দেখতে পারছেন টোটাল হচ্ছে এখানে আপনার এই যে ওয়াচ টাইমটা দেখতে পারছেন হচ্ছে ২৮,০০০ এবং রিয়েল টাইম লাস্ট ২৮ দিনের ভিউ আছে 2.2 মিলিয়ন। এবং রিয়েল টাইম ভিউ যদি আপনাদেরকে দেখাই, এই যে লাস্ট ২৮ ঘন্টার, সরি ৪৮ ঘন্টার, আমি অ্যানালাইসিসের মধ্যে গেলাম। তো এই যে এখানে দেখুন আপনার হচ্ছে রিয়েল টাইম ভিউ আসতেছে ৭২,০০০ এবং real time view হচ্ছে ৫২,০০০, ঠিক আছে। এখানে রিয়েল টাইম ভিউ ৫২,০০০ এবং ৭২,৮৪৩টা সাবস্ক্রাইব। দেখুন একটু আগে ৪২টা দেখলাম, এখন ৪৩টা হয়ে গেছে। হ্যাঁ, এটা একদম রানিং অ্যাক্টিভ চ্যানেল, প্রতিনিয়ত সাবস্ক্রাইব বাড়তেছে, ভিডিও আপলোড করলে ওরা ধরা ভিউ আসবে, ঠিক আছে, এবং চ্যানেলটাকে মনিটাইজেশনও হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে চ্যানেলের ড্যাশবোর্ড সম্পর্কে জানলাম, ঠিক আছে। তো চ্যানেল ড্যাশবোর্ড সম্পর্কে জানলাম। এই যে দেখুন এটা রানিং অ্যাক্টিভ চ্যানেল, ৪২টা ছিল, এখন ৪৩টা হয়ে গেছে। হ্যাঁ, প্রতিনিয়ত চ্যানেলের সাবস্ক্রাইব বাড়তেছে। এবার আমরা কন্টেন্টে যাব। তো এটা হচ্ছে শর্ট চ্যানেল। তো আমরা কন্টেন্টে আসলাম, দেখুন। তো এইখানে হচ্ছে এই যে শর্ট ভিডিও আপলোড করা আছে দেখুন, এবং রেজিস্ট্রেশনে কোনো কপিরাইট ইস্যু নেই, আপনারা কিন্তু স্পষ্টভাবে দেখতে পারছেন, বিন্দুমাত্র কিন্তু কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর এইদিকে ভিউয়ের দিকটা যদি আমি দেখাই, দেখুন খুব ভালো পরিমাণে কিন্তু ভিডিওতে ভিউ আসছে, ঠিক আছে। তো এর মধ্যে হচ্ছে একটা ভিডিও হয়তো বেশি ভাইরাল হয়েছে, এই যে দেখুন, এই ভিডিওটা দেখুন প্রায় ১৪ মিলিয়ন ভিউ হয়েছে, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখতে পারছেন একটা ভিডিও ভাইরাল হয়ে ১৪ মিলিয়ন ভিউ হয়েছে। তো প্রিয় বন্ধুরা, চ্যানেলে কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফুল ফ্রেশ চ্যানেল, ঠিক আছে। দেখতেই পারছেন আপনারা স্পষ্টভাবে চ্যানেলে কোনো ইস্যু নাই, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। তো এবার আমরা যাব মনিটাইজেশন পেজে। আমরা কন্টেন্ট দেখলাম। তো দেখুন মনিটাইজেশন পেজে চলে আসা মাত্রই কিন্তু আমরা দেখতেছি অ্যাপ্লাই নাও বাটন। স্পষ্টভাবে আপনারা দেখুন এখানে আমরা কিন্তু অ্যাপ্লাই নাও বাটন দেখতে পারতেছি, ঠিক আছে। এখানে আপনারা অ্যাপ্লাই নাওয়ে গিয়ে আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে সাবমিট করে চ্যানেলটাকে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার চ্যানেলের টোটাল ভিউ কত, আমি নিচে এসে দেখাই আপনাদেরকে। এখানে দেখুন টোটাল ভিউ হচ্ছে 14 মিলিয়ন, ঠিক আছে, টোটাল ভিউ 14 মিলিয়ন এবং আমাদের টোটাল সাবস্ক্রাইব হয়েছে 72,843টা, ঠিক আছে। এবং কমিউনিটি গাইডলাইন্সটা দেখুন, এখানে ফলো কমিউনিটি গাইডলাইন্স, এখানে টিক চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। তার মানে আমাদের এই ইউটিউব চ্যানেলে বিন্দুমাত্র কোনো সমস্যা নাই। যদি সমস্যা থাকতো তাহলে কিন্তু এখানে টিক চিহ্ন থাকতো না, এখানে হলুদ চিহ্ন হয়ে থাকতো। তা আপনারা স্পষ্টভাবে ক্লিয়ার কিন্তু চ্যানেলে কোনো সমস্যা নাই। আর আমি RTR Jewel Khan YouTube চ্যানেলের কোনো কিছু গোপন রাখি না, ঠিক আছে। A to Z সব কিছু সুন্দরভাবে আপনাদের মাঝে আমি দেখিয়ে দিই, আপনাদের ভালো লাগলে অবশ্যই নেবেন, ঠিক আছে। তো এখানে অ্যাপ্লাই নাও বাটন দেখতেই পাচ্ছেন নিজ চোখে, আপনারা চ্যানেলটা নেবেন, নিয়েই কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ড সাবমিট করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো আমরা চ্যানেলের এবং চ্যানেলের নামটাও দেখাই। তো চ্যানেলের এই যে এখানে ফটো হচ্ছে আমার ফটো দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলের এই যে এখানে নাম দেওয়া আছে সিয়াম বিশেক্স, এই নামটা চেঞ্জ করে আপনাদের নিজস্ব একটা নামও দিতে পারবেন এই চ্যানেলটাতে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো চ্যানেলের ভালো মন্দ সম্পূর্ণ দিকটা আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়েছি। তো দেখুন একটু আগে 43 ছিল, এবার কিন্তু 45 হয়ে গেছে, ঠিক আছে। এই চ্যানেলটাতে প্রতিনিয়ত সাবস্ক্রাইব বাড়তেছে, প্রতিদিনই 500-1000 করে সাবস্ক্রাইব বাড়ে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই চ্যানেলতে যদি আপনি 15 দিন বা 1 মাস কাজ করেন তাহলে 1 লাখ সাবস্ক্রাইব পার হয়ে যাবে এবং আপনার নিজের নামে কিন্তু সিলভার প্লে বাটন অ্যাওয়ার্ডটি আপনি নিয়ে আসতে পারবেন এবং পেয়ে যাবেন, ঠিক আছে। এবং চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হবে। তবে এই চ্যানেলটা কিন্তু অনেক অনেক ভালো মানের চ্যানেল, এর জন্য হয়তো একটু দাম বেশি হতে পারে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, চ্যানেলটা কিভাবে নেবেন, কিভাবে আমার কাছ থেকে পারচেস করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোর বড়াইগ্রাম থানা। আপনারা যারা আমার কাছ থেকে ইউটিউব চ্যানেল কিনতে আগ্রহী এবং নিতে চাচ্ছেন তারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে এই চ্যানেলটা ক্রয় করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমার বাসায় এসে এই ইউটিউব চ্যানেলটা নিয়ে যেতে পারেন। এবং যারা অনেক দূরে থেকে আমার ভিডিওটা দেখছেন, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে যে দেশেই থাকেন না কেন, এবং ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা, যশোর, যে যেখানেই থাকেন না কেন, তারা চাইলে যদি আমার এখানে আসতে না পারেন তাহলে অনলাইনে এই চ্যানেলটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এমনকি RTR Jewel Khan-এর মাধ্যমে 1 টাকা থেকে শুরু করে 1 লাখ 2 লাখ টাকা লেনদেন করলেও ইনশাআল্লাহ 1 টাকারও কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আপনারা নির্দ্বিধায় ইউটিউব চ্যানেল ক্রয় করতে পারেন। এমনকি আমি RTR Jewel Khan, আমি স্ট্যাম্পের ওপর লেখাপড়া করেও কিন্তু ইউটিউব চ্যানেল বিক্রয় করে থাকি, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে ইউটিউব চ্যানেল ক্রয় করতে পারেন। এবং হ্যাকিংয়ের বিষয়ে কিছু কথা বলি, আমি সবাইকে ফুল সাপোর্ট করে থাকি। আমার কাছ থেকে আপনি যখন ইউটিউব চ্যানেল ক্রয় করবেন, ক্রয় করার পর যদি হ্যাক হয়ে যায় তাহলে আমি সম্পূর্ণ দায়ভার নিব। আমি RTR Jewel Khan channel hack হয়ে গেলে আপনাকে পুরো টাকা ফেরত দিয়ে দিব। এবং হ্যাকিং ইনশাল্লাহ আজ পর্যন্ত আমার কিন্তু একটা চ্যানেলও হ্যাক হয় নাই, ঠিক আছে? এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও কোনো চ্যানেল হ্যাক হবে না। আপনারা নির্দ্বিধায় আমার কাছ থেকে ইউটিউব চ্যানেল ক্রয় করতে পারেন। এবং আমার বিষয়ে যদি আরও কিছু জানতে চান তাহলে আমার আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের একটি লাইক করবেন আমাদের ভিডিওতে এবং ভালো একটি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।